নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। আজ তোমাদেরকে কোথায় নিয়ে এসেছি বলো তো? চলো বন্ধুরা, আগে চারিদিকটা ঘুরিয়ে নিই। আর তোমরা তো অটোমেটিক টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কোথায় এসেছি। দেখো গাইস, এখানে আমাদের আজকে মা কালীর পুজো হচ্ছে। কালকে রাতে পুজো হয়েছে, আজকে মা কালীর মহোৎসব হচ্ছে। তাই তোমাকে তোমাদেরকে আজ তোমাদেরকে মা কালীটা মা কালী ঠাকুরের ফটোটা ফটো নয়, মূর্তিটা দেখিয়ে নিই, আর প্যান্ডেলের আশপাশটা তোমাদেরকে দেখিয়ে নিই গাইস। চলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখতে। এই দেখো উপরটা কি সুন্দর করে বানিয়েছে, কি সুন্দর মঞ্চটা দেখো গাইস। এই যে এইদিকে অনেকগুলো দোকান, এই যে লোক মৎস্য খাচ্ছে আরও ওই দিকটায়। আর সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হয়েছে গাইস।
তাই আমি কোথায় এসেছি তাই তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছি।
দেখো এবার চলো দেখো, হয়তো এই ব্লগটায় পুরো মেলাটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাতে পারবো না, আবার পরের ব্লগটাই তোমাদেরকে দেখাবো গাইস। আর কি সুন্দর দেখো, এটা পুরো এখন একটার সময়, একটা দেড়টার সময় এই ভিডিওটা করছিলাম। দেখো ওই দিকটা কি সুন্দর, আকাশটাও খুব সুন্দর, হালকা হালকা রোদ লাগছে। আর মা কালী, কালী বাবা, কালীমার প্রসাদ খেতে এসেছি দেখো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি সুন্দর রোদটাও লাগছে, ঠান্ডা হালকা হালকা ঠান্ডা আসছে অবশ্য।
আর তার মাঝখানে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এইখানে লস্যি দোকান, এখানে বড় অনেক অনেক দোকান এসছে। এইখানটায় দু তিন দিনের মতো পুজোটা হবে। আজ কালকে পুজো হয়েছে, আজকে মৎস্য প্রসাদ খেয়ে খাওয়া দাওয়া হচ্ছে। বিভিন্ন লোকের বাড়িতে আত্মীয় স্বজন এসছে।
পাতা নিলে পাতা কাটি।